অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়।
ইউনুস এখন প্রাণ ভয়ে ভীত, ইউনুস এখন দেশ ছেড়ে পালাতে চাইছে, কিন্তু যেগুলো ও করে চলেছে না সেগুলো হচ্ছে অভিনয়। ইউনুস প্রচন্ড ভয় পেয়েছেন, সেই ভয়টাকে ঢাকার জন্য উনি উল্টো পাল্টা সমস্ত কিছু বলে যাচ্ছেন।
আওয়ামী লীগ ফিরে আসছে, ইভেন আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে যাচ্ছে, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়া হচ্ছে, এমনই চাঞ্চল্যকর তথ্য আজকে গণমাধ্যমে আসলো।
সমস্ত মানবাধিকার সংস্থা, ইউনেস্কো, জাতিসংঘ, কমনওয়েলথ সবাই বলছে ইনক্লুসিভ ইলেকশন। যেখানে আগে ইউরোপিয়ান ইউনিয়ন বলছিল যে ওকে, কিন্তু এখন ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে ইনক্লুসিভ হইতে হবে। ইনক্লুসিভ হইতে হলে আওয়ামী লীগকে লাগবে, আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হবে না।
সাম্প্রতিক সময়ে ভয়েস অফ আমেরিকার যে জরিপ, ভয়েস অফ আমেরিকার জরিপে আমরা দেখেছি যে বাংলাদেশের 57% মানুষ চায় যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হোক। ভয়েস অফ আমেরিকার জরিপ কিন্তু টেম্পার করা জরিপ হওয়ার কথা নয়।
ডক্টর ইউনূস শুধু ওই চেয়ার থেকে সরার সময় পরেই দেখবেন ম্যাসাকার পরিস্থিতি হয়ে যাবে। এই সকল টোকাই সমন্বয়কদের জায়গা জায়গা শুনবেন, টোকাই সমন্বয়কদেরকে মেরে মেরে মেডিকেল পাঠাচ্ছে সাধারণ জনগণ। এটাই হচ্ছে আগামী ভবিষ্যৎ এই সকল এনসিপি টোকাই নেতাদের।
প্রিয় দর্শক, বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট ও সার্বিক পরিস্থিতির কিছু ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যার কিছু অংশবিশেষ আপনারা ইতিমধ্যেই দেখে ফেলেছেন এবং এই অংশবিশেষ দেখার মাধ্যমে আপনারা বুঝতে পেরে গেছেন যে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখলে আপনারা ভিডিওর মূল বিষয়টি বুঝতে পারবেন। আমি আর বেশি কথা বাড়াবো না, তবে যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
অবৈধ সরকার মানি না, মানব না, মানি না, মানব না। অবৈধ সরকার, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনি ইউনূসের ফাঁসি চাই, ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূস তুই রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়, এই মুহূর্তে বাংলা ছাড়। ইউনূস তুই রাজাকার, ইউনূসের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। ইউনূসের চামড়া। শেখ হাসিনার কিছু হলে
ইউনুস এখন প্রাণ ভয়ে ভীত, ইউনুস এখন দেশ ছেড়ে পালাতে চাইছে, কিন্তু যেগুলো ও করে চলেছে না সেগুলো হচ্ছে অভিনয়, অসংলগ্ন কথাবার্তা বলা, মানে যখন তখন যা খুশি বলে দেওয়া, এটা হচ্ছে ইউনুসের একটা মানে বাহ্যিক লক্ষণ, বিহেভিয়ারাল প্যাটার্ন যাকে বলে না, বাহ্যিক আচরণের লক্ষণ, ইউনুসের কিন্তু সেটাই হয়েছে। ইউনুস প্রচন্ড ভয় পেয়েছেন, সেই ভয়টাকে ঢাকার জন্য উনি উল্টো পাল্টা সমস্ত কিছু বলে যাচ্ছেন। আপনারা একদম ভয় পাবেন না, ইউনুস কিন্তু আর সেই ইউনুস নেই।
আগামীতে নির্বাচন আসবে, গণদোলাইয়ের মৌসুম শুরু হয়ে যাবে। এই টোকা এনসিপি সমন্বয়কদেরকে শুধু মায়ের উপর রাখবে, বিএনপি মারবে কতক্ষণ, আওয়ামী লীগের সমর্থকরা মারবে, সাধারণ জনগণ সেজে কতক্ষণ, কতক্ষণ সাধারণ জনগণ মারবে কতক্ষণ, পুলিশও পিটবে। এটাই বাস্তবতা। দেখেন পুলিশ এতদিন কম মারছে না, নির্বাচনের টাইমে পুলিশ মারা শুরু করবে টোকা সমন্বয়কদেরকে। পুলিশ তখন বুঝে যাবে এখন তার ডক্টর ক্ষমতা থাকবে না, বিএনপি বা জামাত বা অন্য যে কেউ ক্ষমতা আসবে ডক্টর থাকবে না, এখন এদেরকে মায়ের উপর রাখতে হবে। সকল ক্ষোভ নির্বাচনের টাইমে এনসিপি যত প্রার্থী আছে, তত কর্মী আছে, তাদের উপর তুলবে পুলিশ, বিএনপির কর্মীরও তুলবে। দেখবেন যে শুধু মায়ের উপর রাখবে আর মরবে শুধু এনসিপি টোকাইগুলা। এরা সেজন্য মুখে নির্বাচনে একটা ভাবসাব দেখালো, মনের ভিতর চাইলে নির্বাচন হোক। নির্বাচন হলে তাদের কপালে পিঠে পাশায় যে শনি আছে তারা ভালো করে জানে, কারণ বিএনপিকে তৈরি মধ্যম করতেছে। কোন রকমের যদি আসন কিছু ছাড়ে, ভাই ছাড়লো তো তোরা জিততে পারবি না, তোদেরকে ভোট দিবে কে? তোদেরকে বাংলাদেশের জনগণ কেউ ভোট দিতে রাজি না রে ভাই, তোরা যারাই নেতা তারাই কর্মী, এটাই হচ্ছে বাস্তবতা। বাংলাদেশের মধ্যে আওয়ামী লীগের কোনো প্রার্থী এক আসনে যতগুলো ভোট পাবে, তোরা সারা বাংলাদেশ মিলে ততগুলো ভোট পাবি না, এটাই রিয়ালিটি। আর তোদের টোকাইগুলো সারাক্ষণ আওয়ামী লীগের বদনাম করস, আওয়ামী লীগের কবর রচনা হয়ে গিয়েছে, আওয়ামী লীগ আর কখনো ফিরতে পারবে না। আরে ভাই আস না, আওয়ামী লীগের একটা প্রার্থী একটা আসনে দাঁড়াবে, তোরা সারা বাংলাদেশ মিলে সকল জায়গার প্রার্থী মিলে ভোট আওয়ামী লীগের প্রার্থী থেকেও বেশি পেয়ে দেখা, তাহলে বুঝতে পারবো বেটা তোরা যেগুলো গালবাজি করস, গাল গপ্প করস মোটামুটি সঠিকই আছে, সেটাও তোরা পারবি না। একটা কলা গাছ দাঁড়ালো একটা আসনে আওয়ামী লীগের প্রার্থী, তোরা সারা বাংলাদেশে যতগুলো ভোট পাবে না তার থেকেও বেশি পাবে। আওয়ামী লীগের জনপ্রিয়তা এটাই। হয়তো বা এখন সময়ের কারণে আওয়ামী লীগের নেতারা চুপ হয়ে আছে, আওয়ামী লীগের সমর্থকরা চুপ হয়ে আছে, রাজপথে নামছে না। ভোট ব্যাংকও আওয়ামী লীগের আছে, আওয়ামী লীগের জনশক্তিও আছে, জনসমর্থনও আছে। সময় মতো নামলে পালানোর পথ পাবি না। যতই সাউথ আফ্রিকা যাওয়ার প্ল্যানিং করস, যতই সাউথ আফ্রিকা নাগরিকত্ব নেওয়ার প্ল্যানিং করস, তোরা ইন্ডিয়াও ভাগতে পারবি না, পাকিস্তানও পালাতে পারবি না, তোরা বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। এটাই হচ্ছে বাস্তবতা। গালবাজি করে হয়তোবা কিছু সময়ের জন্য রাজত্ব করা যায়, কিন্তু টিকে থাকা যায় না, এটাই সত্য কথা। বাংলাদেশের রাজনীতিতে অনেক শাসক এসেছে, অনেক নাম ডাক নিয়ে এসেছে, কিন্তু কেউ চিরস্থায়ী ছিল না। শেখ মুজিবুর রহমানের মতো লোক, এত খ্যাতি, বিশ্বে এত খ্যাতি, তিনিও কিন্তু 3 বছর বাংলাদেশে টিকে থাকতে পারেনি। শেষ পর্যন্ত তার দেশের আর্মিরা তাকে মেরে ফেলেছে। সেম জিয়াউর রহমান, তিনি বাংলাদেশের সকলকে রাজনীতি করার জন্য সুযোগ করে দিয়েছে, যুদ্ধ অপরাধী, আওয়ামী লীগ নিজের একটা দল গঠন করেছে, কিন্তু জিয়াউর রহমানের কি হয়েছে, ওনাকেও কিন্তু নিজের দেশের মানুষরাই সিস্টেমেটিক ভাবে হত্যা করেছে। এটাই হচ্ছে বাংলাদেশের বাস্তবতা। সেম এরশাদও 9 বছর দেশ শাসন করেছে, 10 বছর জেল হয়েছে, 6 বছর জেল খেটেছে। খালেদা জিয়া যখন দেশ শাসন করেছে, পতন হয়েছে, খালেদা জিয়ারও সেম অবস্থা, জেলে যেতে হয়েছে, অবস্থা খারাপ হয়ে গিয়েছে। ওয়ান ইলেভেনে তো শেখ হাসিনা এবং খালেদা দুজনই জেলে গিয়েছে। সেম শেখ হাসিনা 16 বছর দেশ শাসন করেছে, শেখ হাসিনারও পতন হতে হয়েছে। এমন পতন হয়েছে জীবন রক্ষার্থে ভারত তিনি চলে যেতে হয়েছে। এটাই হচ্ছে বাংলাদেশ, এটাই হচ্ছে বাংলাদেশের জনগণ। বাংলাদেশের জনগণ কাউকে সুনাম করে সম্মান করে যেভাবে মাথায় তাজ বানাতে পারে, সেভাবে জনগণের সাথে বিট্রে করলে, জনগণের সাথে বেমানি করলে, জনগণকে বিনাশ করে রাজপথে নামিয়ে কোনো স্বার্থ হাসিল করলে জনগণ আবার তার কিছু মাস পরে পায়ের তলে ফেলে পিষেও দিতে পারে। বাংলাদেশের জনগণ জাতে মাতাল তালে ঠিক। তাই বাংলাদেশের জনগণকে বারবার গুমরা করা যাবে না, তাই বাংলাদেশের জনগণকে বারবার বিনাশ করা যাবে না। বাংলাদেশের জনগণ এখন এই সকল টোকাই সমন্বয়কদেরকে খেলে দিতে প্রস্তুত, তাই পালানোরও পথ নাই। শুধু জনগণ না, বাংলাদেশের বড় দুটো রাজনৈতিক দলের কর্মীরাও খেলে দিতে প্রস্তুত। ডক্টর ইউনূস শুধু ওই চেয়ার থেকে সরার সময় পরে দেখবেন ম্যাসাকার পরিস্থিতি হয়ে যাবে এই সকল টোকাই সমন্বয়কদের। জায়গা জায়গায় শুনবেন টোকাই সমন্বয়কদেরকে মেরে মেরে মেডিকেল পাঠাচ্ছে সাধারণ জনগণ। এটাই হচ্ছে আগামী ভবিষ্যৎ এই সকল এনসিপি টোকাই নেতাদের।
সমস্ত মানবাধিকার সংস্থা, ইউনেস্কো, জাতিসংঘ, কমনওয়েলথ সবাই বলছে ইনক্লুসিভ ইলেকশন। যেখানে আগে ইউরোপিয়ান ইউনিয়ন বলছিল যে ওকে, কিন্তু এখন ইউরোপিয়ান ইউনিয়ন বলছে যে ইনক্লুসিভ হইতে হবে। ইনক্লুসিভ হইতে হলে আওয়ামী লীগকে লাগবেই, আওয়ামী লীগ ছাড়া ইলেকশন হবে না। তো এখন এসে যে ওই যে 72 ঘন্টা বললাম, আপনারা জানেন যে এর আগে আমি একটা ভিডিওতে দিয়েছিলাম, বলেছিলাম দুদিন আগেরই যে কুমিল্লা থেকে অলরেডি 11 জনকে উঠাই নিয়ে গেছিল এটা জঙ্গি আস্তানা থেকে, এবং বাকি দুইজন বাংলাদেশ সেনাবাহিনী ধরছে এবং কিছু অস্ত্রশস্ত্র উদ্ধার করেছে। এটা হচ্ছে যে খলিলুর রহমানের সাথে যেসব কথাবার্তা হয়েছিল ইন্ডিয়াতে, এবং পরে উনি দোহা থাকতেই এই অ্যাটাকটা করছে, যে বাংলাদেশে যে 14টা ঘাঁটির কথা বলা হয়েছিল এই ঘাঁটিগুলোর মধ্যে এটা একটা। বিভিন্ন জন বলতেছে যে এছাড়া অন্যান্য ঘাঁটিতে ড্রোন অ্যাটাক হয়েছে বা ইয়ে হয়েছে, তবে সেই বিষয়ে আমি আসলে 100% শিওর না। তবে এটা শিওর যে আগামী 72 ঘন্টার ভেতরে, তার মানে এমনও হতে পারে আজকে 3 তারিখ, কালকে পুতিন আসছে। পুতিন কি একদিন থাকবেন বা দুদিন থাকবেন, তিন দিন থাকবেন, এটা এখন আমি শিওর না, তবে ওনার সফরটা সম্ভবত দুদিন বা তিন দিনের। তো 72 ঘন্টা এই জন্য বলছে যে হয়তো পুতিন এখানে থাকা অবস্থায় হয়ে যেতে পারে, অথবা পুতিন ফ্লাইটে উঠবে, এদিকে কাহিনী ঘটে যাবে। আপনারা খেয়াল করেছেন গতকাল রাতে বা পরশুদিন রাতেই ঘোষণা দিছে, নোটাম ঘোষণা হয়েছে 14,000 কিলোমিটার, যেটা আপনার পৃথিবীর ইতিহাসে এত বড় নোটাম আর কখনো হয় নাই। যে 14,000 কিলোমিটার ধরে কোনো দেশ কোনো অস্ত্র প্রশিক্ষণ বা অস্ত্র বিস্ফোরণ এগুলোর জন্য 14,000 কিলোমিটার নেয় না, পুরোটাই ব্লক। এবং পুরো এরিয়ায় আপনাদের ওই যে ব্যানারে যে ছবিটা দেখছেন, এই ধরনের কামান থেকে শুরু করে বিভিন্ন মিসাইল চার্জ করার মতন যত মেশিনপত্র আছে সব ওখানে আছে। পুরো বর্ডারে এই মুহূর্তে 2.5 লক্ষ সেনাবাহিনী আছে, সেনাবাহিনী ইন্ডিয়ান সেনা। এবং সবচেয়ে মজার বিষয়, আপনার যে সেভেন সিস্টার খেয়ে দিবেন খেয়ে দিবেন বলছেন, সেইখানে পৃথিবীর সবচেয়ে দুর্ধর্ষ সেনা, যেটাকে গুর্খা সেনা বলা হয়, গুর্খা, এইখানে আমাদের নেপালি এবং ভারতীয় সব পাহাড়ি সেনা, এগুলো গুর্খা। এটা ব্রিটেনে আছে এই সেনাটা, কারণ ব্রিটেন যেহেতু আমাদেরকে আগে রুল করেছিল, ব্রিটেনের গুর্খা সেনা। এবং গুর্খা সেনারা অস্ত্র ছাড়াও শুধুমাত্র একটা ছুরি দিয়েও অস্ত্রধারী 8-10 জনকে এট এ টাইম মারতে পারে, এত দুর্ধর্ষ এই গুর্খা সেনা। ওইটা পুরোটাকে ডেপ্লয়েড করে দেওয়া হয়েছে সেভেন সিস্টারে। আর এই যে ছবি, আমি আরো কিছু ছবি এবং লাইভ ভিডিও করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, যে কোনো মুহূর্তে হয়তো আমরা লাইভ করতে পারি ওই অঞ্চলগুলো, পুরো বাংলাদেশের পুরো বর্ডারটা, ইন্ডিয়া বাংলাদেশের সমস্ত বর্ডারে পুরোটাতে লাইভ করার জন্য চেষ্টা চলছে। হয়তো সফল হতে পারি, যদি হতে পারি তাহলে সাথে সাথে আপনাদেরকে লাইভে করে দেখাবো যে কি অবস্থা। এবং যতটুকু এই মুহূর্ত পর্যন্ত খবর পাচ্ছি তাতে হচ্ছে যে ইন্ডিয়া হয়তো সার্জিক্যাল স্ট্রাইক করে দিতে পারে বাংলাদেশের উপরে। এবং ডাক্তার ইউনুস তারা গত দুদিন ধরে তিন বাহিনী সহ ব্যাপক মিটিং মিছিল করছে, ব্যাপক মিটিং করছে প্রতিদিন। এটা আসলে যে খালেদা জিয়া মারা গেলে কি হবে, অমুক হলে কি হবে, ওগুলা না, এগুলো হচ্ছে আইওয়াশ, পাবলিক যাতে এইদিকে নজর না দেয়। বর্ডারের অবস্থা কি হচ্ছে, বর্ডারে এখন ওদের পেঁয়াজ পচা যাইতেছে, এই পচা যাইতেছে, সেই পচা, এগুলা বইলা খুব হই হই রই রই করতেছে যে ইন্ডিয়ার পেঁয়াজ পচতেছে, এগুলা মানুষ যাতে খবর না নেয় যে আসলে ভেতরে ইন্ডিয়া বাংলাদেশের টেনশনটা কোথায় কি যাচ্ছে, কোথায় কি হচ্ছে, যে কোনো কিছু হচ্ছে কিনা, এগুলো। এবং রংপুর থেকে আমি গত ভিডিওতে বলেছি, রংপুর থেকে প্রায় 12,000 সেনা আমাদের বর্ডারের উপরে নিয়ে আসা হয়েছে, আরও যা সেনা আছে তাও নিয়ে আসা হচ্ছে। এবং গতকাল রাত থেকে আপনার ছবিতে যে ট্যাঙ্ক কামান যেতে দেখছেন ট্রাকে, বাসে, গাড়িতে করে, এগুলো সব কালকে এখনো চলছে। এই মুহূর্ত আপনারা যখন এই ভিডিওটা দেখবেন এই মুহূর্ত পর্যন্ত এগুলো চলছে। সুতরাং এই 72 ঘন্টা আমাদের জন্য খুবই ক্রুশিয়াল মোমেন্ট। এই 72 ঘন্টার ভিতরে ইন্ডিয়া মাইরও দিতে পারে, মাইর খাওয়ার ব্যবস্থা করতে পারে আমাদেরকে, খালেদা জিয়ার লাশও বেরিয়ে আসতে পারে, দেশে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি হতে পারে। এবং ঢাকা শহরের ভেতরে আজকের যা খবর, ঢাকা শহরের ভেতরে 6টা আস্তানা অলরেডি চিহ্নিত করা হয়েছে এবং এগুলোর সবচেয়ে বড় বড় মাদ্রাসা যেই আছে এই ধরনের 2-3টা আছে, এবং সাথে আরো কিছু স্পট আছে যেগুলোকে চিহ্নিত করা হয়েছে যে জঙ্গি আস্তানা বলে। এবং এখানে নাকি প্রশিক্ষিত পাকিস্তানি গোয়েন্দা সংস্থার শত শত লোক আছে এবং তারা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটাইতে পারে, যার কারণে আপনার একটা সতর্কতা জারি করছে, যেটা বাংলাদেশের কোনো পত্র পত্রিকা বা টিভিতে বলে নাই, কিন্তু গভর্নমেন্টে বলে নাই, এটা গোয়েন্দা সংস্থা যে সতর্কতাটা, গোয়েন্দা সংস্থা সরাসরি এনএসআই ডিজিএফআই, বাংলাদেশের এনএসআই ডিজিএফআই স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে সতর্কতা পাঠাইছে সেটা বলছি। সেটা হচ্ছে ঢাকার খিলক্ষেত কনকর্ড অ্যাপার্টমেন্ট ও পাশে পিঙ্ক সিটি ডুপ্লেক্স আবাসিক এলাকা, পাকিস্তানের জঙ্গি সংগঠনের বড় সামরিক নেতা জাকির খান ও আইএসআই এর সদস্যরা অবস্থান করছে। গোয়েন্দা রিপোর্ট, বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট। ঢাকায় পাকিস্তানি এম্বাসিতে তাদের পৃষ্ঠপোষকতায় ও বাংলাদেশের কিছু পাকিস্তানপন্থী অফিসার দেখভাল করছে এগুলো। Pink City duplex Durex, Pink City Durex, sorry, Pink City Durex আবাসিক বাংলাদেশের জঙ্গি সহ বিমান বিধ্বংসী রকেট লঞ্চার, ভারী অস্ত্র যোগান প্রশিক্ষণ দিচ্ছে, যেখান দিয়ে বিমান উঠানামা করে এয়ারপোর্টের অপোজিটে, জাস্ট ঢাকা এয়ারপোর্টের অপোজিটে। এটা হচ্ছে যে একদম সরাসরি গোয়েন্দা রিপোর্ট, এটা বাংলাদেশের গোয়েন্দা রিপোর্ট। এবং এইসব জায়গায়, এই জন্য বলছি 72 ঘন্টার মধ্যে এইসব জায়গায় অ্যাটাক হয়ে যেতে পারে। এই যে জায়গাগুলোর কথা বলছি, একটু দূরে থাকুন, সকলে একটু দূরে থাকুন। আগামী 72 ঘন্টা যে কোনো মুহূর্তে যে কোনো কিছু ঘটবে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার মাধ্যমে আপনি কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টের মাধ্যমে জানান। আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।